আসসালামু আলাইকুম দর্শক, একটি সুখবরই বলা যায় এবং সম্মানজনক একটি নিউজই বলা যায়। টাইম ম্যাগাজিনে Hillary Clinton এর মুখ বন্ধ প্রচ্ছদ ছেপেছে আমাদের ড. ইউনূস সাহেবকে নিয়ে। কালবেলায় নিউজটা আসছে যে ড. ইউনূস বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে এনেছে। কে বলেছে কথাটা? কথাটা বলল Hillary Clinton, সাবেক আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী Hillary Clinton. উনি নির্বাচনেও দাঁড়াইছিল। দেখি কি লেখলো। বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনের দুই হাজার পঁচিশ সালের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসকে নিয়ে একটি মুখ বন্ধ ছাপা হয়েছে টাইমের পাতায়। মুখ বন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি ও পররাষ্ট্রমন্ত্রী Hillary Clinton. হিলারি লিখেছেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি কে? তিনি হলেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস। এটা আমাদের গৌরবেরই, ওনার মুখ দিয়ে এরকম কথা, এরকম একটা সম্মানসূচক কথা বের করা আমাদের সম্মানেরই ব্যাপার। ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ড. ইউনূস বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। তিনি লাখ লাখ দরিদ্র ব্যক্তিকে, যাদের মধ্যে সাতানব্বই শতাংশই ছিলেন নারী, ঋণ প্রদান করে করেন যাতে তারা ব্যবসা গড়ে তুলতে পারে এবং তাদের পরিবারকে টিকিয়ে রাখতে পারে। ইউনূস পিছিয়ে পড়া নারীদেরকে তাদের ভাগ্য পরিবর্তন করতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সহায়তা করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেন। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী লেখেন, ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল যখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিন্টন এবং আমাকে মার্কিন যুক্তরাষ্ট্রে একই ধরনের কর্মসূচি স্থাপনে সহায়তা করার জন্য আরকানসাসে ভ্রমণ করছিলেন। তারপর থেকে আমি বিশ্বের যেখানেই ভ্রমণ করেছি আমি তার কাজের অসাধারণ প্রভাব দেখেছি। অনেক জীবন পরিবর্তিত হয়েছে, সম্প্রদায়গুলোর উন্নতি হয়েছে এবং তাদের আশার পুনর্জন্ম হয়েছে। কি ভূয়সী প্রশংসা ড. ইউনূস। হিলারি লেখেন, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন। তিনি বাংলাদেশে মানবাধিকার পুনরুদ্ধারে কাজ করছেন, জবাবদিহিতা প্রতিষ্ঠা করছেন এবং একটি ন্যায়সঙ্গত মুক্ত সমাজের ভিত্তি স্থাপনে এগিয়ে যাচ্ছেন। টাইম ম্যাগাজিনে বলে টাইম ম্যাগাজিন বলছে, ইউনূস শুধু অর্থনৈতিক বিপ্লবই ঘটাননি, বরং বিশ্বের প্রান্তিক মানুষের জীবনে আশার আলো জ্বালিয়েছেন। তিনি এখন তিনি আবার নিজ দেশের গণতান্ত্রিক উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। চুরাশি বছর বয়সে গত গ্রীষ্মে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়ার জন্য শপথ নিয়েছেন নোবেল বিজয়ী সামাজিক উদ্যোক্তা মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস টাইমের দুই হাজার পঁচিশ সালের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন। এই স্বীকৃতি বাংলাদেশের জন্য যেমন গর্বের, তেমন ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণাও বটে। উল্লেখ্য, বুধবার ষোলোই এপ্রিল টাইম ম্যাগাজিন প্রকাশিত বিশ্বের শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় নেতা ক্যাটাগরিতে ছয় নম্বরে স্থান পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ তালিকায় শুরুর দিকে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবোম এবং বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তি ইলন মাস্ক। এরপরেই আমাদের ডক্টর ইউনূস সাহেব। আসলেই ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের আমরাই বাঙালি জাতি ওনাকে সঠিক মর্যাদা দিতে বুঝলাম না। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।